সালার বিদেশেরা সকালে নাস্তার সময় দুধ, কলা, ডিম, আঙ্গুর, আপেল। সালা এমন এক গরিব বিদেশে বাস করে, কিডনি, লিভার, ফুসফুস এইসব নষ্ট হওয়া না পর্যন্ত এই পেটে ফল ফ্রুট কিছুই ঢুকে না। লাস্ট কবে ডালিম খেয়েছিলাম সেইটাও ভুলে গেছি। মনে হয় এই ফল ফ্রুট খাওয়ার লাগে এখন অ্যাক্সিডেন্ট করতে হইব, অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে শুয়ে থাকতে হইব যদি আত্মীয় স্বজন ফল ফ্রুট নিয়ে আসে।
ওটা না হইলেও পারতো, চলার পথে কতজন হারাইবেন।
আরে সিস্টার রাকিব, কিরে তোর হাত কই? ও কংগ্রাচুলেশন, তুই তো কয়দিন আগে অ্যাক্সিডেন্ট করছিস কিন্তু মরস নাই। পার্টি দে। শালা জেনারেশনটাই খারাপ হয়ে গেল, পার্টির কথা বললেই মনটা খারাপ করে দে। যা দোয়া করে দিলাম, সামনেবার তোর দুইটা পাওয়া যাবে। ঠিক আছে মামা? ও হি হ্যাঁ। আচ্ছা রাকিব, তোর একটা কথা বলি, তুই কি তোর লাইফে কখনো সারপ্রাইজ পাইছিস?
সারপ্রাইজ আসলে এমন একটা জিনিস পাইছি আসলে জীবনে ভুলার মতো না আর কি।
ও কি বলস, মানে কি
ও প্রিয়া নিঃশ্বাস আমার, তুমি জানে এ দুনিয়া, my father is my world.
বুঝতে পারছি, মানে কোথায় থেকে এই সারপ্রাইজটা পাইছিস?
সারপ্রাইজটা আসলে আমার প্রিয় মানুষটার কাছ থেকে
ও ভাই, সেই ভাই প্রিয় মানুষের সারপ্রাইজ মানে একবারে মনের ভিতরে গিয়ে ছোঁয়া দেয়। মানে আমার যদি খুলে, আমার আসলে শোনার অনেক ইচ্ছা।
আসলে সারপ্রাইজটা আসলে বিয়ে করব কালকে, আর এর আগের দিন মানে সারপ্রাইজটা পাইলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
আমি একদিন থাকবো না আমি প্রকৃতির খেয়ালে, তো যে কথা বলেছিলাম সারপ্রাইজটা ইন্টারেস্টিং, তোরে বলবো।
হ্যাঁ, আমার শোনার অনেক আগ্রহ, বল।
আমি জীবনে এরকম সারপ্রাইজ পাই নাই। বিয়ের আগের দিন আমার বউ ফোন করে বললো আর কি, যার সাথে বিয়ে হইব, যে আমি প্রেগনেন্ট, তোমার আর কোনো কষ্ট করতে হইব না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আমি তো জয়মা ক্ষীর মামা, পুরা খুশি আমি।
আরে রাকিব, আরে কই বেটা তুই?
আমি তোর একটু প্র্যাকটিস করতেছি সামনে মুভি,
আরে বেটা কিসের রাখ বেটা, তোর জন্য বেটা বিয়ের প্রস্তাব আসছে।
এটা তো ঘন ঘন আসতেছে, শীত আসছে না, এই জন্য একটু ঘন ঘন প্রস্তাব আছে। মেয়েটা কি সুন্দর।
আরে সুন্দর মানে বেটা তুই দেখলেই বেটা ফিদা হয়ে যাবি, বুঝছস? আর ওদের একটা শর্ত আছে, মানে ওদের বাসায় তোর ঘর জামাই থাকতে হইব।
শর্ত কি শর্ত? Stop talking nonsense. You are your meat making. তোর 100 বার ভাবা উচিত ছিল তুই এটা কি বলছ, তোর মুখে লাগাম দেওয়া উচিত ছিল তুই কি বলছ। তোর আমি এখন থাপ্পড়টাও মারতে পারতেছি না, কমিউনিটি গাইডলাইন চলে আসবো, নাইলে তোর আমি কষায়া থাপ্পড় মারতাম। আর আমার আইনে নিষেধ হাত তোলা, নাইলে তোর উপর আমি হাত তুলতাম। এখন শ্বশুর বাড়ি গরজামাই মানে কি জানোস তুই? আর গুলামি করা, এই রাকিব কার গুলামি করে, তোকে ভুলতে লাগবে আমার এক ন্যানো সেকেন্ড।
ভুল হয়েছে, ভুল হয়েছে।
তুমি বৃষ্টি হয়ে নামলে, তোরা বন্ধু ভাবতাম, আর সেই বন্ধু তুই গান শুনোস নাই, কোয়ালিটি না কোয়ান্টিটি বাবা দিলাম, পরটা বলতে পারতেছি না। ঘর জামাই, ঘর জামাই কি জানোস? আমার মধ্যে দেখে মনে হয় আমি গুলামি করবো মানে কি জানোস?
না না
সকালে উঠে বাসন মাজো, এই নিয়ে আও সেই নিয়ে আও, যাও বাজারে যাও বাজার নিয়ে আসো, এইসব আমার দিকে তোর মনে হয় রাজার মতো বড় হয়েছে, রাজার মতো। You are your make failures. বেশি কথা বলে যা। আমি রাজি, কবুল। আর ঘর জামাই তো খারাপ কিছু না।
তাহলে এতক্ষণ কি করতেছিলি?
ফাপড় ফাপড় ওই যে ফোন দে তোর বাপরে, ফোন দে, এই মোবাইল দে। তোর দেখা মনে হয় বড় মাল ধরছে, বুঝছস? তোর বাপের অনেক টাকা আছে, ফোন দে তোর বাপরে। আরে বেটা আমি ওরকম ছেলে না, তুই ভুল ভাবতেছিস, তুই কান্না করবি আমি একটু ইমোশনাল হবো না। आठ जूते पालिश करने के बाद एक पाव रोटी मिलता था, इन लोगों के बारे में मत सोचो। इस दुनिया में सबसे बड़ा युद्ध माँ होती है। ওই মাটারই আমি জন্মের আগে হারাইছি, আমার মা জন্মের আগে হারাইছি, আমি অনেক কষ্ট মানুষ হইছি, আমি একটা অমানুষ, আমি নিজে স্বীকার করি। তোর বাপরে ফোন দে।
ভাই
3 লাখ টাকা দিবি, 3 লাখ টাকা বল।
ভাই কিছু তো শরম করেন, এতিমখানা থেকে তুলে আনছেন। এই ঠান্ডা বলে একটা ফায়দা কি জানোস বেটা, ঠান্ডা লাগে না।
ফুসফুস ইয়ালা ফুসফুস বুস নয় নাকি রে?
আমার
ফুটি নিলাম মামা, 1250 ইংল্যান্ড, ভালো দাম।
আরে নাকি চুল চলে গেছে।
জলবই তো সবকিছু সবার সহ্য না। এই হুডিটা পড়লে না খালি ইংলিশ গান আছে, সিক্কাম পে তেরে নামে না রাধে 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 রা।
হ্যাঁ আরে
এই বেটা, এই দাঁড়া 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 দাঁড়া, চাপা মারার আগে বেটা একবার চিন্তা করে দেখ। আরে বেটা সেম উঠি বেটা আমার বাসায় আছে।
মনে আছে তো? বাসা আছে, কার বাসা তোর?
আমার আব্বা গো,
চল, বেশি কথা বলো, সব কিছু চকচক করলে শোনা হয় না, সব হুডি রাকিবের মতো হুডি হয় না।
আরে এটা কি তোর, এটা কি ভালো হুডি নাকি?
Never give up. 100% ভালো হুডি। ব্র্যান্ড কি জানোস?
কি?
গুচ্চি ব্র্যান্ড চিনোস?
হ্যাঁ ও তুই সব কিছু।
গুচ্চির বড় ভাই চুচ্চি ব্র্যান্ড। এই যে সব কিছু করতে পারবো।
ভালো ভালো কইরা
আরে ভাই $500 বুঝছ না তুই?
আরে দাম বেশি।
এটা কিসের জন্য আনছি জানোস? স্নো চিনোস? স্নো আটকায়। শ্যাম্পুরি মোবাইল চিনোস? বুলেট আটকাই তো যে, এই বুলেট আটকায়, এইটার মতো সেই হুডিটা।
$500 দিয়ে কিনছে।
আবার এই যে একটা ইংলিশ গান মনে পড়ে গেল, সিক্কা পেতেরে নামে না রাধে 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 রাধে।
এ বেটা $500 দিয়ে কিনছে বাংলায় মানে 6 লাখ টাকা।
6 লাখ 150 টাকা,
আর আমি 150 টাকা দিয়ে কিনছি বেন গাড়ির দোকান থেকে।
আরে হবেন গাড়ি থেকে তো ও নিছে এটা।
150 টাকা দিয়ে কি কিনছে? এইটা কিনছে।
হ্যাঁ সেম টু সেম।
মানে তোর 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 বিবেককে আমি ছেড়ে দিলাম, তুই হাত দিয়ে খালি একবার এই ভালো করে হাত ধুইছ তো, কি সাবান দিয়ে দোষ?
হাত ধোয়া ডেটল,
ডেটল দিয়ে হইব না, এটা হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে হইব। আচ্ছা তারপরে বন্ধু মানুষ তো না করতে পারে না, ভিতরে বন্ধুর মিয়াও।
মানে হাত দিয়ে দেখবো যে তোরটা ভালো না আমারটা ভালো।
তোর বিবেকে ছেড়ে দিলাম। এখন তোরটা বলো না আমারটা,
এ তোরটা থেকে আমার শত গুণে ভালো আমারটা।
হ্যাঁ ভালো আছে, ওরটা বেটা বেশি বড়।
ওটা বেশি বড় না।
হ্যাঁ মানে জ্যাকেট বড় আছে।
আচ্ছা যা বাদ দে, নিয়ে নিছি তো নিয়ে নিছি, কিন্তু মোটামুটি তোর ড্রেসিং সেন্স কিন্তু ঠিক আছে।
আরে আর খাটছে কিন্তু ভাই সব, তারপরে ওরে ভাই
চুলের স্টাইল মানে হুডি, তারপর গেঞ্জি,
আর চুলের স্টাইলটা,
খাটছে।
সেই সেই, তারপর প্যান্ট,
আরে ভাই প্যান্ট,
আরে প্যান্ট,
তারপর এই যে জুতা।
জুতা, জুতা,
এই জুতা কি রে?
জুতা কি হয়েছে?
কি কার জুতা লাগাইছো?
আমারই তো সুন্দর না?
ওই এটা কি জুতা রে? আরে
এটা একটা ব্র্যান্ড থেকে নিয়ে আসলাম নতুন আর কি, ইংল্যান্ড থেকে। ফুটটা ফুল মজে গেলে বয়স বাড়িলে কি লাভ হইব শ্বশুর বাড়ি পিঠা না খাইলে।
আরে রাকিব নাকি?
আসসালামু আলাইকুম মামা শ্বশুর যে, এটা আমার হুমন্দি
ওয়ালাইকুম সালাম। ওই কে? ও হুমুদি কয় কিরা? এই যে কি বক্সে লয়ে কই যাও?
বক্স লিয়ে যাইতেছি শ্বশুর বাড়ি, আপনার বাগনিকে নিয়ে আসছিলাম আর কি।
ও তুমি কি ফুড ডেলিভারি দিতেছো নাকি?
এই যে মানে কিছু মানে যে বলবো, এই যে মামা শ্বশুর মানে সম্মান যে করছে, এই যে সালামটা দিলাম, মানুষ মানে কেন মানে এরকম ছোট করে কথা বলেন কিসের জন্য?
হ্যাঁ মানে ডেলিভারি ম্যান না?
না
আরে চাচা এটা হচ্ছে গুড়। গুড়?
গুড় শ্বশুর বাড়ি গুড় নিয়ে যাবো না মানে শীতের সময় এসে না পিঠা খামু, তাও আবার 1 নম্বর গুড়।
গুড় নিয়ে কেউ যায় নাকি শ্বশুর বাড়ি? ও পিঠা এক নম্বর গুড় মানে কি দেখা তো?
আরে মামা শ্বশুর আপনারা যে কি দেখামু, আপনারা তো ভয় করে যদি নিয়ে যান।
আরে নিয়ে যাবো কেন?
আরে এই গুড় দেখে আপনার মানে তালু জিভা লাগে যাব। হ্যাঁ মামা শ্বশুর, রাজশাহীর অরিজিনাল গুড় একবারে।
রাজশাহীর অরিজিনাল গুড়। আরে এই গুড়গুলা কি ভালো হইব নাকি?
এ মামা শ্বশুর তো মারতে পারতেছে না, শ্বশুর বাড়ি আবার খারাপ গুড় নিয়ে যায় নাকি?
ও
এটা রাজশাহীর অরিজিনাল গুড় মামা শ্বশুর, বুঝছেন? আপনি একটু জিভা দেখি,
গুড় খাচ্ছি, আরাম পাচ্ছি, অনেক মিষ্টি তো।
এখনো তো গুড় তো খুলি নাই, আপনি খাইলেন কেমনে? ওই যে এক নম্বর।
হ্যাঁ দেখি আর কি কি আছে।
আপনার দেখামো কেন?
আরে দেখাও না একটু, ভালো লাগতেছে তো, দেখাও না একটু।
হ্যাঁ দেখা দা, এ এদিক না, এর মেয়ে আপনি আসলে তো
আরে এটা কি?
এটা গুড়।
পুরাটাই গুড়?
হ হ হ,
এক নাম্বার। এ কি বলো, এটা কেমনে কি?
আরে এটা হলো রাজশাহীর এক নম্বর পাটালি গুড়।
আরে তাইলে কি এটা রাজশাহী থেকে আনছো?
আরে মামা শ্বশুর, আপনি তো 1990 সালে পড়ে আছেন। অনলাইন অর্ডার করছি, তাড়াতাড়ি দিয়া দিছে, শেষ। কালকে অর্ডার করছি, আজকে আইসা পড়ছে। এটা হচ্ছে রিফি বাজার থেকে আমি অর্ডার করছি, একবারে অথেন্টিক। তারা এগুলোর ভিতরে কোনো কিছু মিস করে না।
আর এই গুড়ে যে কোনো কিছু মিস করে না, এটা তুমি কেমনে বুঝলা?
এই যে আবার আপনি মামা শ্বশুর মারতে পারতেছি না, মনে একটা আঘাত লাগতেছে। তারা খেজুরের রস নামানোর পর থেকে গুড় বানানোর প্রসেসিং পর্যন্ত তারা মনিটরিং করে, ঠিক আছে? আর কালারটা দেখছেন একবার অথেন্টিক অরিজিনাল। এটা এই গুড় আর কোনো জায়গায় পাইবা?
ও তাইলে দাও, আর আমার এক বক্স দিয়া দাও।
এই যে মামা শ্বশুর আপনারা মারতে পারতেছি না, আবার একটা আঘাত পাইতেছি। হ্যাঁ, যদি খাওয়ার ইচ্ছা থাকে মামা শ্বশুর, তাইলে নিজে অর্ডার করাই না, নিজের গুড় নিজে খান, ঠিক আছে? আমার কমেন্ট বক্সে তাদের লিঙ্ক দেওয়া আছে, চাইলে তুমি আনতে পারো। চল শ্বশুর বাড়ি মধুর হারে, এই আয়। শীত প্রায় চলে আসছে, অনেকেই অনেক ধরনের পিঠা খেতে চান, কিন্তু আগের মতো স্বাদ পান না, কারণ বাজারের ভেজালযুক্ত গুড়ের জন্য। তাই আমি মনে করি রিফিবাজার.com থেকে আপনারা অর্ডার করে তাদের গুড় খেয়ে দেখতে পারেন, এবং তাদের গুড়টি খুবই অথেন্টিক এবং খুবই ভালো। ফোনটা কি?
16 Pro Max।
ইস, আবার ইংরেজি মারাও তোরে, আমি ঘুমামু ভাই, আমার মাথা থেকে খালি চুলকারি, আমার চুলকাইতেছে, সারা শরীর জলে জলে জলে। খালাতো ভাই লোকে কি তলে তলে, আরে একসাথে বড় হইছি, এক প্লেটে খাইছি, দিন শেষে পল্টি মারলি। এই তুই, তোরে কত জায়গায় কত জায়গায় তোরে আমি বাঁচাইছি মনে আছে? একবার ইংলিশ টিচার তোরে মারছিল, সাথে আমিও মার খাইছিলাম, কিন্তু তোরে ভালোবাসি রে, তোরে ভালোবাসির জন্য সেই তুই মাহিন আমার সাথে পল্টি নিবি ভাবতে পারছিলাম। তোরে ভুলতে লাগবো আমার এক ন্যানো সেকেন্ড ভালোবাসা, আর জীবনে কোনোদিন তুই আমার কাছে কিছু চাইবি না, আর কিছু বলবিও না।
দে না রে না দাদা, এখানে কি হইছে?
পল্টে মারবি, বুঝে মারবি না, আর দরকার লাগবো না আমারে, ভুইলা গেছো তুই।
দাদা এখানে কি হইছে?
এই দাদা শোনেন তো।
আরে ভাই কি রে, রাকিব মাহিনের ভিতরে এত গভীর ঝগড়া, মানে এটা তো মানা যায় না। রাকিব মানে মাহিন, মাহিন নামে রাকিব।
আচ্ছা ভাই, সবাই চিনে, দেখ দেখ এটাকে বলে ভদ্রতা।
হইছেটা কি, মানে মূল কাহিনীটা কি? কি এই তুই বেটা মানে এই মানে ওর সাথে কে এমন কাজ করলি, মানে ও এত খেপে গেল বুঝলাম না।
ও কথা মুখে আটকা দিছে, আমার মুখে মুইতা দিছে।
এই যে ফোনটা কি
iPhone 16 Pro Max।
16 Pro Max call দিছে কি থেকে জানো?
কি কি
অ্যান্ড্রয়েড। তার সাহসে কুলাইলো কেমনে অ্যান্ড্রয়েড থেকে আসে আমারে ফোন দিবে? এই তুই অ্যান্ড্রয়েড থেকে ফোন দিবি কেন? আর এই ফোন থেকে, এই ফোনে শুধু ফোন আসবো কেমন জানেন? এভারেজ 60,000 টাকার মোবাইল, 70,000 টাকার মোবাইল থেকে এই মোবাইলে জাস্ট ফোন আইব।
মানে 70,000 টাকার মোবাইলের, মানে ওর ভুল হইলো ও অ্যান্ড্রয়েড ফোন থেকে ফোন মানে ফোন।
ফোন দিব কি না? জাস্ট আইফোন থেকে আইফোনে ফোন আসবো। তুই দিবি কিসের জন্য ফোন? তা আবার মিস কল, বিয়াদব।
আরে এই এত বড় ভুলটা তুই কেমনে করলি? তুই কি ফোন দিয়ে মানে ফোন দিলি বুঝলাম না। মোবাইল
ফোনটা কি আবার অ্যান্ড্রয়েড হইব আর কি?
এটা তো মোবাইলই না, এটা তো মাউস।
আমার বাড়ির চল, আমি গেলাম মামলা দিতে।
কই যাই না?
আরে বেটা বিদেশি ক্লায়েন্ট, একটু ইংলিশে কথা বলবি আর একটু ফাপড় মারবি বেশি করে।
If you don't mind.
হ্যাঁ, hey, how are you sister Nayan?
হ্যাঁ কি অবস্থা
এই আমাদের ডিলার
এই yes brother, nice to meet you.
সিস্টার রাকিব? ও ভাই কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে?
Okay, এই তো I love you, will you marry me?
কি
Or if you don't mind একটা সিগারেট হবে? সরি সরি, মানে এই ফ্রেন্ড স্টোরের ভিতরে আমি এরকম মজার মানুষ মিশুক আর কি। You are you meet make me a failure your dealer computer and is my business and my sister Mahin and my business and next day and down up, but I am always remember I am salon creator, but don't ego me. অহংকার আলহামদুলিল্লাহ।
বিজনেস যে করেন, কিসের বিজনেস করেন?
ব্যবসা সেকেন্ড হল
সেকেন্ড হ্যান্ড মানে ফোন বিক্রি করেন?
না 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 নো নো নো,
তাহলে কম্পিউটার? তাহলে কি সেকেন্ড হ্যান্ড বিক্রি করেন? মানে বাস টাস বিক্রি করেন?
আপনি লেভেল মনে হয় আপনি ছোট আর কি, আমার লেভেলে যেতে পারেন না। এই রাকিব ইন্টারন্যাশনাল খেললে বারদার ইন্টারন্যাশনাল সেকেন্ড দেশের ব্যবসা করি, মানে ধরো দেশ বেচি বেচে আবার কিনা আবার বেচা দেয়, সেকেন্ড দেশ।
কি সেকেন্ড হ্যান্ড বেচা কিনা করেন? দেশে মানে কি দেশ কিনে বেচা?
মানে যেমন ধরো শ্রীলঙ্কা, ইংল্যান্ড, এই যে ধরো ইংল্যান্ড কিনলাম সেকেন্ড হ্যান্ড, তারপরে ইং আলাদা করলাম, ল্যান্ড আলাদা করলাম, দুইটা আলাদা করে বেচা দিলাম, প্রফিট মানে ধরো ইং $50, ল্যান্ড $50, $100, প্রফিট আমার $30।
হ্যাঁ হ্যাঁ দুই ভাগ করে
আলহামদুলিল্লাহ ভাই,
মানে কি কয়, মানে দেশ বেচা কিনা মানে
হাই লেভেল তো, high level
level হাই ভাই, আপনার লেভেল অন্য ধরনের ভাই।
high level মানে কি, মানে পুরো দেশটা আপনি কিনে নেন?
পুরো দেশটা আমি কিনা নেই, মানে দেশটা মানে কিনা বেচার যে এটা মানে আমি স্যার আর কেউ করতে পারে না আর কি।
কি কথাবার্তা,
লাভ আছে।
লাভ নাই, লাভ নাই, ইনকাম নাই, ইনকাম নাই।
ইনকাম নাই, ইনকাম নাই, কি কি
মানে তুমি ধরো ইনকাম নাই, এখন একটু লস, প্রজেক্টটা লস দিতেছে।
কি কি কিভাবে?
ধরেন যাই যে বাংলাদেশ, শ্রীলঙ্কা, তার ইন্ডিয়া, এই যে কাস্টমার নাই, পাইতেছি না আমি, মানে দেশ কিনা রাখছি বাট প্রফিট দিতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাও আমার না শরীরটা ফ্লেক্সিবল লাগতেছে না, আপনার সাথে হইতেছে না, ডিল ক্যান্সেল। এই আসো তো।
এই চাপা বাদ খাসনবিশ, আমি কি সেফ আছি?
অবশ্যই স্যার, আপনি এমন এক জায়গায় আছেন, এই জায়গা শুধু এই রাকিব স্যার আর কেউ জানে না, আর এই জায়গায় কোনো মানুষ দূরের কথা, কোনো পশু পাখি আসতে পারবে না। ও ফিলিং আছে বইয়াতারা ইন্ডিয়ান আর্মি 2025 এসএসসি ফেল, দুইবার আইএলটিএস দিছি, দুইবার ফেল। আলহামদুলিল্লাহ আমি আপনার সাথে কোনোদিন অহংকার করার কথা বলি নাই আর বলবো না, কারণ যে আমাকে শিখাইছে তার উপরে আমি কোনোদিন উঠতে চাই না। Yes sir.
এই জন্য একজন দক্ষ মানুষে গড়ে তুলছি তোমারে, যাতে আমি ফুল সেফে থাকতে পারি, আমার সবকিছুর জন্য ফুল সেফ।
স্যার, কোনো চিন্তা করবেন না, একটা ফোন গেছে কি হইছে, আপনি আরেকটা ফোন কিনবেন।
আরে বেটা, এটার মধ্যে আমার কত ইম্পর্টেন্ট ডকুমেন্ট আছে।
ডকুমেন্ট বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? ওই সব ভিডিও?
কি আউল ফাউল কথা!
তাহলে কি হতে পারে?
খাসনবিশ।
Sorry sir.
আমি চাই 2 মিনিটের ভিতরে আমার ফোন যেন আমার হাতে থাকে।
স্যার, আপনি 2 মিনিট অপেক্ষা করেন, 2 দিনের ভিতরে আসতেছি। হেই, এসেছো সেই তুমি।
আরে, এই জায়গায় তো লাভ দেওয়া লাগে না।
আরে ভাই, ফোনটা তো পানিতে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, দিয়ে দেন, আমি পার্টস বেচা দিমু।
এই বোকা নাকি? আমার বস ফকিনি নাকি? এটাতে আছে IP69, Oppo A6, waterproof.
ওহো ভাই, তার মানে কি ফোনটা নষ্ট হয় নাই?
আরে বেটা, তুই বোকা নাকি? ওয়াটারপ্রুফ মোবাইল পানিতে পড়লে আবার নষ্ট হইবে কেন?
তাহলে তো ভাই আমি সেই একটা জিনিসে হাত মারছি ভাই। দেখি তো আপনার ফোনটা, খুব সুন্দর ফোন, এইরকম ফোন একটা তো চাইছিলাম।
আরে এটা আমার ফোন, আমার বসের ফোন। আর ফোন কিনলে এইরকম ফোনই কিনবি।
কিনার কি দরকার, আমি যাতে চললো একটা দৌড় মারি।
না, আমার বসের ফোন।
আসলে Phone কই?
Yes sir. জানি না।